আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি কি না এটা নিয়ে আছে তবে বিশুদ্ধ মত অনুযায়ী আকিকা দেওয়া শুননা এটা ওয়াজিব নয় সাধ্য থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুণাগার হবেন না এরপর আপনি প্রশ্ন লিখেছেন দাঁড়িয়ে কি মেসওয়াক করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে মেসওয়াক করা নাকি বিদাত সঠিক আমলটি জানাবেন না এরকম কোনো কথা না যে দাঁড়িয়ে পুরো মেসওয়াক করাটা বেদাত মেসওয়াক এমন একটা আমলটা দাঁড়িয়ে বসে যে সব করা যাবে দাঁড়িয়ে মেসওয়াক করাতে কোনো অসুবিধা নেই কে এইচ আলভি হেদায়ত শুভ আপনি লিখেছেন কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতামাতাকে সাহায্য করতে পারবে স্বামীর সম্পদ থেকে সরাসরি স্বামী মালিক হলে সেখান থেকেই তিনি স্বামীকে না জানিয়ে করতে পারবেন না হ্যাঁ স্বামী যদি মনোর সম্মতি থাকে স্বামী জানলেও নিষেধ করবেন না এরকম পরিস্থিতিতে তিনি স্বামীকে না জানিয়ে নিজের বাবা জন্য টাকা পয়সা নিতে পারেন যদি জানেন যে এই পরিবার তিনি অসম্মত হবেন না তবে যদি এমন হয় স্ত্রীর নিজের খরচের জন্য তিনি স্বামীর কাছ থেকে নিয়েছেন হাত খরচের জন্য নিয়েছেন চেয়ে নিয়েছেন এই পরিস্থিতি বাবা মাকে দিয়েছেন সেই সুযোগ তার আছে খন্দকার দ্বিতীয় আপনি লিখেছেন আমার স্বামীর বোনের স্বামীর সামনে যাওয়া যাবে কি না আপনার স্বামীর বোনের স্বামীর সামনে আপনি যেতে পারেন কিনা যদি তার বয়স আমার বাবার বয়সী হয় তিনি যদি অনেক বৃদ্ধ হন বাবার বলে কোনো কথা যদি অনেক বৃদ্ধ হন তাহলে সেই ক্ষেত্রে তার সামনে আপনি যেতে পারেন যদি ফেতনার কোনো আশঙ্কা না থাকে যে তিনি আপনাকে আপনার মনে চিন্তা কোনো সুযোগ নেই এত বয়স হয়ে গেছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তার সামনে যেতে পারেন নর্মাল বিধান হলো না আপনি আপনার স্বামীর বোনের যে স্বামী তার সামনে আপনি অর্থাৎ আপনার ননদের স্বামী যিনি তার সামনে আপনি যেতে পারেন না জায়েজ নাই পর্দা করতে হবে আবু তাহলে লিখেছেন যদি পিতা জীবিত অবস্থায় বেয়াদবির কারণে সন্তানকে জাহান নামে যাবি বলে বদা দেন পিতার মৃত্যুর পর সন্তান যদি নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে দবা করে পিতার জন্য দোয়া সাদেকা করে ভালো আমল করে তবু কে সে হবে আল্লাহ রব্বুল আলামিন যদি চান যে কোনো মানুষকে মাফ করাতে পারেন পিতার প্রতি তিনি ত্রুটি করেছেন এটা বান্দার হক নষ্ট করেছেন এবং বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় হক হলো বাবার হক নষ্ট করা রসুল আকরমসালামের হকের পরে তো সেইটি তিনি করেছেন তো এরকম হলে তিনি অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে মাফ চাইবেন এবং পিতার মৃত্যুর পর যে করণীয় আছে চারটা করণীয় সম্পর্কে একটা ভিডিওতে আমরা বলেছি সেগুলো করবেন এর পাশাপাশি বিশেষভাবে পিতার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাফ চাইবেন আল্লাহ আপনি আমার বাবাকে আমার প্রতি সন্তুষ্ট করে দিন কেমত ময়দানে আপনি আমার বাবাকে আমাকে যারা মাফ করে দেন সে ব্যবস্থা বন্দোবস্ত করুন আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করার চেষ্টা করলে ইনশাআল্লাহ বিদ্দুল্লাহ এর জন্য একটা ইবাদত বন্দি গিয়ে একটা করার চেষ্টা করা হলে তার জন্য তার বাবাকে সন্তুষ্ট করে দিল হাদিস থেকে এটি বোঝা যায় যে দুনিয়াতে আপনার মানুষের আহ এই জাতীয় যে সমস্যা আছে বাবা মা বা কোনো ব্যক্তি তার কাছে পাওনা দাঁড়াচ্ছেন কেমন আল্লাহ তালা সেই ব্যক্তির পাওনাকে আমল দিয়ে সওয়াব দিয়ে জান্নাত দিয়ে তার পাওনাকে পরিশোধ করে দিয়ে এই ব্যক্তিকে মুক্ত করবেন তো সেটার জন্য চাই আল্লাহর সাথে সুনিবিড় সম্পর্ক করা বিশেষ ভাবে তাকুয়া চর্চা করা আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন আলামিন হোসেন লিখেছেন মহিলারা বাইকের দুই পাশে পা দিয়ে বসতে পারবে কিনা যিনি সামনে থাকেন তার স্বামী যদি থাকেন তাহলে বসতে পারেন অন্য কেউ যদি থাকেন মাঝখানে যদি কোনো কিছু দেওয়া থাকে তার মাহরাম কেউ থাকেন বসতে পারেন আর গায়ের মাহারাম যদি কেউ থাকেন তাহলে তো এভাবে কোনোভাবেই তার সাথে বসে ঘাসা করে সফর করা বা যাওয়া এটা জায়েজ নয় একজন মেয়ের জন্য মবিন আপনি লিখেছেন নামাজে অমনোযোগী হলে নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু সালাতের প্রাণ নষ্ট হবে যত মনোযোগ কম থাকবে যত থাকবে মনোযোগ বেশি সালাত তত উন্নত হবে আল্লাহর কাছে সালাতের মূল্য তত বেশি পাওয়া যাবে আসান হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে থেকে কি গুণা হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সে হাদিসটির আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো অমুকের বাপ সাবির এবাও বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অরচিত কাজ ফারিয়া বেগম আপনি লিখেছেন গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়জ নেই যেমন চা বা গরম কোন তরকারি ভাত ফু দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোন কিছু ফু দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লা সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তুমি বিজ্ঞানের সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লাহ নির্দেশনা সেটি ওহির মাধ্যমে আসছে বিজ্ঞান মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সব সাল্লামের নির্দেশনাকে সার্টিফাইড করতে পারে না আমি শুধুমাত্র বোঝার সুবিধার জন্য বললাম যাই হোক তো গরম খাবারে ফু দিয়ে বা কোনো খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা তারপরে খাওয়া এটা জায়েজ না এটা নিষেধ আছে হাদিসে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদের শ্বাস প্রশ্বাস এর সাথে এর অনেক সম্পর্ক আছে এবং এর ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য কোনো কিছু দিয়ে বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও একবারে খুব বেশি গরম খাবারও গ্রহণ করতে হাতে সিনেস লাগা আছে চা তরকারি বা ভাত যেটাই হোক এটাতে ফু দেবো না আমরা হয় অপেক্ষা করব আর নাহলে অন্য কিছু দিয়ে বাতাস করবো রোশনার আপনি লিখেছেন অনেক সময় নামাজের সেজদায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি সালাতের সেজদা কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে সেদ্ধা দিবেন আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনোটাই প্রতি প্রবলভাবে টানে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর সেজদা সৌ দিয়ে আমার শেষ করবেন মাহমুদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন ভাড়া আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকে বোরকা পড়া ছাড়া আপনি যে কোনোভাবে সৌন্দর্য ঢাকলেই হবে এরপর আপনি নন ভাড়া আত্মীয় স্বজনের সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পর্দার আল থেকে আপনি কথা বলতে পারেন এবং নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথা মধ্যে কোমলতা সৃষ্টি করবেন না কৃত্রিমতা সৃষ্টি করবেন না সবাই কথা বলবেন আল্লাহ বলছেন অকল না কাউলাম মাহরুফা সে আয়তের আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা নাজমা আখতার আপনি লিখেছেন মাথা আসড়ানোর পর যে চুল ওঠে তা কি করব। মানুষের মাথা আসড়ানোর পর যে চুল ওঠে অথবা নক কাটা পরে যে নখ থাকে এগুলো কি সম্মানজনক কোনো জায়গা রাখা উচিত সেটা মাটির নিচে দাফন হতে পারে খবরে দাফন হতে পারে মাঠে নিচে চাপা দেয় একটা রেখে মাঠে চাক দিয়ে দিলেন থাক থাকতে মাঠে নিচে সেটা মাঠে সেতে মিশে গেল এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গায় না পাকের মধ্যে ফেলাটা অনুত্তম করবো যদি কেউ ফেলেন বড় কোনো গুণা হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের

তো যাই হোক এটা কোনো এর ভিত্তি নেই মাছের মাছের সহ পুরো শরীরে যে কোনো অংশই আপনি খেতে পারবেন শরীর ঝলগুলো মাছ হবে ময়লা অংশটা পাক যেটা মল সেটা ফেলে দিবেন আর বাকি পুরো মাছই আপনি খেতে পারবেন জানি আবু আকার সানি আপনি জানতেছেন শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু তারপরও নামাজে মনস্থির থাকে না এর জন্য কি করতে পারি রাও শানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু আমাদের মন বা প্রবৃত্তি যেটা আছে সেটাকে বেঁধে রাখা হয় না অতএব সে তো আমাদেরকে বন্ধ কাজের দিকে মানুষের প্রবৃত্তি মানুষের খারাপ কাজের নির্দেশ দেয় অতএব শয়তানে শুধুমাত্র যে এই কাজ করে তা নয় সেই জায়গা থেকে আমাদের নফস বা প্রবৃত্তি আমাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে সেটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে মেহেদি হাসান মির্জা জানতে চেয়েছেন রোজা রেখে নাক বা ড্রপ ব্যবহার করা যাবে কিনা বা মেহদি হাসান রোজা রেখে নাকের ড্রপ দিতে পারবেন না কারণ নাকের ড্রপ দিলে সেটা গলা যেতে পারেন বলেছেন ইল্লা তুমি গুলি করবে কিন্তু রোজাদার হলে গড়গড়া করতে যাবে না কারণ গড়গড়া করলে ভিতরে পানি যেতে পারে নাকের ড্রপ দিলে ভিতরে যেতে পারে অতএব সে যা দেখেন নাকের ড্রপ দেওয়া যাবে না রোজা রেখে কিন্তু কানে ড্রপ দিতে পারেন চোখে ড্রপ দিতে পারেন যে চোখের সাথে আপনার আমাদের গলার সম্পর্ক নেই কানে ড্রপ দিতে পারেন সেটারও সরাসরি সম্পর্ক নেই যদি আপনি গলায় স্বাদ অনুভব করেন ড্রপ দেওয়ার পরে কানে বা চোখে তাহলে সেক্ষেত্রে আপনি সেরোজা আবার রেখে দিবেন কিন্তু নাকে দিতে পারবেন না যেহেতু নাকে দিলে সেটা ভেতরে যায় এবং হাসান করিম জানতেছেন রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে রোজা অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বন করা যাবে আরিঙ্গনও করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রীর সহবাস যেটি সেটি করা যাবে না সহবাসটা যাতে না হয় সেই জিনিসকে খেয়াল করতে হবে লজ্জাস্থানের মিলন সেটি সরাসরি হারাম বীরজপাত না হলেও শুধু সম্মেলনটাই হারাম এছাড়া আলিঙ্গন চুম্বন হতে পারে আমাদের বলেছেন যে রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর্শ তিনি করতেন এটি জায়জ আছে তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন আশঙ্কা তার জন্য এটি করা নাই শাকুল খান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাদ আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন এজন্য আমরা অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করবো যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা নামাজ না পড়ে রোজা রাখা মানে হলো যে তিনি লুঙ্গি না পরে আপনার গেঞ্জি পরার জন্য অস্থির হয়ে উঠেছেন ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পড়াও দরকার কিন্তু লুঙ্গি পড়া তার চেয়ে বেশি দরকার অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্ব সাথে দিতে হবে তারপর তিনি রোজার জন্য চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা গুরুত্ব না বোঝার কারণে আল্লাহ তাদের ভাই কি বোঝার তফিক দাঁড় করুন